বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। আর সকল খামারি ভাই বোনদের জন্য রেডি মুরগির পাইকারি বাজার দর জানা এবং মুরগির বাচ্চার সঠিক রেটটা জানা অবশ্যই প্রয়োজন। এছাড়া মুরগির বাচ্চা বেশি দামে ক্রয় করবে এবং রেডি মুরগি কম দামে বিক্রি করে ক্ষতির সম্মুখীন হবে। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগি বিষয়ে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলেই মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকেন এবং বাচ্চা পৌঁছাতে কোনো ধরনের ক্ষতি হলে, বাচ্চা মারা গেলে, ড্যামারেজ হলে সম্পূর্ণ রিস্ক কোম্পানির। তো সুস্থ সবল এ গ্রেড বাচ্চা বুঝে দেওয়ার দায়িত্ব মাশাআল্লাহ পোলট্রির। আপনারা চাইলে ভরসা এবং আস্থা রেখে মাশাআল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি রেটে সংগ্রহ করতে পারেন। তো আজ রোজ মঙ্গলবার 6 জানুয়ারি 2026। প্রথমে জানিয়ে দেব সকল ধরনের মুরগির বাচ্চা রেটগুলো, এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলা এবং ঢাকা কাপ্তান বাজার সহ সকল ধরনের রেডি মুরগির পাইকারি বাজার দর জানিয়ে দিব। প্রথমে জানিয়ে দিচ্ছি সকল ধরনের মুরগির বাচ্চা রেটগুলো। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা মাশাআল্লাহ পোলট্রি থেকে ক্রয় বিক্রয় হচ্ছে মাত্র 13 থেকে 14 টাকার ভিতরে। আর আপনারা কিন্তু একদম পাইকারি রেটে বাচ্চাগুলো নিতে পারতেছেন মাশাআল্লাহ পোলট্রি থেকে। কমপক্ষে 100 পিস নিতে হবে, সর্বোচ্চ 15,000 20,000 যত খুশি সম্ভব নিতে পারবেন। তারা নিজস্ব পিক আপ, সিএনজি এবং পরিবহন বাসের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকেন। তো সোনালী ক্লাসিক মুরগির বাচ্চাটা আজকে মাত্র 14 থেকে 15 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালী হাইব্রিডটা আজকে 15 থেকে 16 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা মাত্র 19 থেকে 20 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং আপনারা যারা এই সোনালী গ্রুপের বাচ্চাগুলো, যেমন সোনালী অরিজিনাল 13 টাকা, সোনালী ক্লাসিক 14 টাকা, হাইব্রিড 15 টাকা, সুপার হাইব্রিড 20 টাকা, এই রেটের থেকেও আরও 60 টাকা বাড়তে দিতে হবে যদি মোরগ বাছাই করে নেন। তো আপনারা চাইলে মাংসের জন্য করলে মোরগ বাছাই করে নিতে পারেন। এছাড়াও সুপার হাইব্রিড গলাশালা বাচ্চাটা আছে মাত্র 30 টাকা পিস। টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা 24 থেকে 25 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। টাইগার স্যাসোটা, যেটাকে ইন্ডিয়ান টাইগার বলা হয়, এটা রেট আছে আজকে 24 থেকে 25 টাকার ভিতরেই। Tiger vaccine complete, breeding complete আমাদের কাছে পেয়ে যাবেন 20-22 দিন বয়সের, এগুলো 125 থেকে 130 টাকার ভিতরে রেট আছে। এছাড়াও কালার বাট মুরগির এ গ্রেড বাচ্চাটা 24 থেকে 25 টাকার ভিতরে রেট আছে। কালার বাট এ মাইনাসটা 20 থেকে 22 টাকার ভিতরে রেট আছে। কালার বাট বি গ্রেডটা 17 থেকে 18 টাকার ভিতরে রেট আছে। এবং ডিমের রানী মিশরীয় ফাউমি মাত্র 15 থেকে 16 টাকার ভিতরে রেট আছে। যদি বাছাইকৃতভাবে মহিলাগুলো নেন তো 21 থেকে 22 টাকার ভিতরে রেট পড়বে। এগুলো গ্যারান্টি সহকারে আমরা মহিলা পুরুষ মেডিকেল করে বাছাই করে দিতে পারি। এছাড়াও আপনারা চাইলে মিশরীয় ফাউমি 1 মাস, 1.5 মাস, 2 মাস বয়সের এগুলো নিতে পারেন। 1 মাস বয়সেরটা 110 টাকা পিস এবং 1.5 মাস বয়সেরগুলো 140 টাকা পিস, 2 মাস বয়সেরগুলো 160 টাকা পিস এবং 3 মাস বয়সেরগুলো মিশরীয় ফাউমি 180 টাকা পিস। এগুলো বয়স অনুপাতে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট থাকবে।
এছাড়াও আপনারা যারা ব্ল্যাক অস্ট্রালক নিতে যাচ্ছেন, ব্ল্যাক অস্ট্রালকটা মাত্র 25 টাকা পিস বিক্রি হচ্ছে। দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা 40 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বা দেশি হাঁসের বাচ্চাটা 42 টাকা পিস বিক্রি করা হচ্ছে এবং পিকিং স্টার 30টা 150 টাকা পিস। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 21 থেকে 23 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা আজকে 22 থেকে 23 টাকার ভিতরে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আজকে 40 থেকে 42 টাকার ভিতরে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 21 থেকে 22 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 22 থেকে 24 টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 20 থেকে 23 টাকার ভিতরে। নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 41 টাকা ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 21 থেকে 22 টাকার ভিতরে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা 42 থেকে 43 টাকার ভিতরে। তো এছাড়াও আমাদের কাছে পাবেন Aftab fresh, new hope, ACI, RMR quality বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 20 থেকে শুরু করে 25 টাকার ভিতরে রেট আছে এবং বি গ্রেড বাচ্চাগুলো 14 থেকে শুরু করে 16-17 টাকার ভিতরেই রেট আছে। তো কমপক্ষে আমাদের থেকে 100 পিস বাচ্চা নিতে হবে, আর সর্বোচ্চ যত খুশি সম্ভব আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অর্থাৎ বাচ্চা পৌঁছাবে তারপরে টাকা দিবেন। এই ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আমরা সিকিউরিটি স্বরূপ কিছু ডকুমেন্ট ও কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো যারা মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা ভরসা এবং আস্থা রেখে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি এখন সরাসরি রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। প্রথমে জানিয়ে দিব ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগির পাইকারি বাজার দর। আজ রোজ মঙ্গলবার 6 জানুয়ারি 2026। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার ছোট সাইজ যেটা আছে, ব্রয়লার ছোট সাইজটা বিক্রি হয়েছে 138 থেকে 144 টাকা পর্যন্ত ছোট সাইজটা বিক্রি হয়েছে এবং বড় সাইজ যেটা 2 কেজি প্লাস 2200-2300 ওজন, এগুলো বিক্রি হয়েছে 142 থেকে 146 টাকার ভিতরে। সোনালি অরিজিনালটা বিক্রি হয়েছে 245 থেকে 255 টাকার ভিতরে। সোনালি ক্লাসিকটা বিক্রি হয়েছে 235 থেকে 245 টাকার ভিতরে। সোনালি হাইব্রিডটা বিক্রি হয়েছে 225 থেকে 235 টাকার ভিতরে এবং কালারবাট মুরগিটা ঢাকা কাপ্তান বাজারে ক্রয় বিক্রয় হয়েছে 205 থেকে 215 টাকার ভিতরে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজারে ক্রয় বিক্রয় হয়েছে 220 থেকে 235 টাকার ভিতরে এবং লাল লেয়ার রিজেক্টটা 230 থেকে 245 টাকার ভিতরে ঢাকা কাপ্তান বাজারে বিক্রি হয়েছে এবং সাদা লেয়ারটা 185 থেকে 200 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। তো এটা ছিল ঢাকা কাপ্তান বাজারের রেট। এখন জানিয়ে দিব যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়েছেন। কিশোরগঞ্জ থেকে এমডি রাজন ভাই জানিয়েছেন 126 টাকা কেজি ব্রয়লার এবং জুয়েল রানা ভাই মানিকগঞ্জ থেকে কমেন্ট করেছেন 150 টাকা কেজি ব্রয়লার। নূর আলামিন ভাই খুলনা থেকে কমেন্ট করেছেন ব্রয়লার 125 টাকা কেজি পাইকারি। যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের নিজ জেলাতে রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় করা হচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।